আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো সার্বিয়ায় গত মাসে গিয়েছে আমাদের সুমন ভাই, ওনার বাসাটা, কোম্পানি ওনাকে কি টাইপের বাসা দিয়েছে বা কোথায় থাকতে দিয়েছে। তা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটা হচ্ছে ওনার বাসার সামনে বাগান, দেখা যাচ্ছে আঙ্গুর গাছ, আর সামনে সুমন ভাইয়ের রুমমেট যারা ওনার সাথে থাকেন, বাঙালিরা একসাথে, তো ওনারা আপেল গাছ থেকে আপেল পেড়ে খাচ্ছেন। বেসিক্যালি ইউরোপের এই দেশগুলোতে আসলে এত আপেল খাওয়ার মতো লোকও নাই। তো সুমন ভাইরা কাজ শেষ করে মূলত বাসায় ফেরার পরেই ওনার এই ভিডিওটি করা। ওনারা যেই বাসায় থাকেন এটা কিছুটা পাহাড়ি এলাকা বলা যায়, একটু উঁচু জায়গা। তো ওনারা যখন কাজে যায় সেটা হচ্ছে যে একটু ঢালু রাস্তা, ওনাদেরকে ঢালু রাস্তা দিয়ে যেতে হয়। তো আমরা দেখি সুমন ভাইয়ের বাসাটা কেমন, ওনাদেরকে কি টাইপের বাসায় কোম্পানি রেখেছে। কারণ আপনারা অনেকেই সার্বিয়ার কোম্পানি কি টাইপের বাসা দেয় এই বিষয়ে জানতে চান, এই জন্যই মূলত একদম আপনাদেরকে লাইভ দেখানো। তো সুমন ভাই যেহেতু কাজ থেকে ফিরেছেন, উনি বাসার দরজাটা খুলছেন। আর উনি গিয়েছে গত মাসে, গত মাসে গিয়েছে, যেই উনি কাজ শুরু করেছে, ওনাকে একদিনও ওয়েট করা লাগেনি। দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সুমন ভাইয়ের বাসা। আর এখানে ওনারা এক রুমে দুইজন থাকেন। পাশেই হচ্ছে ওনাদের, এটা হচ্ছে ওয়াশরুম, সেখানে গিজারও আছে, গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা আছে। এটা হচ্ছে ওনাদের ডাইনিং টেবিল, আর এক পাশে হচ্ছে কিচেন। আর এটা হচ্ছে সামনের রুম, মানে এই রুমে ওনারা আপাতত বেড ফেলেছেন দুজনে থাকার জন্য, যদিও এটা হচ্ছে বসার রুম।